গ্রামে থাকার একটা সুবিধা আছে, এক সপ্তাহ ধরে যদি কাঁচা বাজার নাও থাকে তারপরেও কিন্তু আমাদের আশেপাশে ঘুরলেই ম্যানেজ হয়ে যায়। যেমন হচ্ছে কচু পাতা, কিছু শাক আছে, এগুলো তুলে কিন্তু মাঝে মধ্যে হচ্ছে রান্না করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। কিন্তু আমার হচ্ছে হাজব্যান্ডটা ভালো নাই, ওর প্রচণ্ড জ্বর, আমাদের কাছ থেকে অনেক দূরে আছে, এখন সেবাও করতে পারতেছি না, তার জন্য একটু সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর এখন সবার বাসায় বাসায় কিন্তু এই জ্বরটা হচ্ছে। তো গত কয়েকদিন ধরে খুব ইচ্ছে হয়েছিল আমি কচু পাতার ভর্তা খাবো। আসলে সব মিশালি জিনিস খেতে কিন্তু মাঝে মধ্যে অনেক ভালো লাগে। মাছ বলেন, মাংস বলেন, ডাল বলেন, একঘেয়েমি খেতে কিন্তু কোনোটাই ভালো লাগে না। তো মাঝে মধ্যে হচ্ছে এরকম সকালবেলা গরম ভাতের সঙ্গে কচু পাতার ভর্তা, আর সঙ্গে যদি থাকে লেবু তাহলে তো কথাই নেই। একেবারে টাটকা কচু পাতা হচ্ছে আমার এক মাসি তুলে নিয়ে এসে দিয়েছে। ওই মাসিকে শুধু হচ্ছে মানে বলা, উনি সঙ্গে সঙ্গে হচ্ছে কচু পাতা নিয়ে এসে দেয় প্রত্যেকবারেই অবশ্য আমাকে। আর এদিক দিয়ে হচ্ছে জালি কুমড়া ভাজি করব। জালি কুমড়া ভাজিটা কিন্তু হচ্ছে আমার শাশুড়ি আমার জন্য করতেছি, কারণ কচু পাতা ওনার খাওয়া যাবে না, প্রচণ্ড পরিমাণে কাশ। আমরা কচু পাতা ভর্তা দিয়েই খাবো, আর তাই ভাবলাম যে আমার জন্য বিকল্প কিছু রান্না করি। তো ঝটপট এই তো হচ্ছে আমি কেটে নিলাম। আর ওই দিক দিয়ে শুনতেছি হচ্ছে আমাদের যে ধানের বীজটা আছে আর কি, ওটা নাকি হচ্ছে জমিতে লাগানোর পর কিছু বেঁচে গিয়েছে, এগুলো কিন্তু এখন সবাই নিয়ে যাচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। তো এই খবর এসে আমার ভাসুর আমাকে দিল, কিন্তু ভাসুর আগেই হচ্ছে বাস ওনার গরুর জন্য যতটুকু খাবার লাগে ততটুকু নিয়ে এসে রেখে তারপরে আমাকে খবর দিল। যাই হোক, এটাই হচ্ছে কিন্তু আমাদের গ্রামের স্বার্থ, নিজ নিজ স্বার্থ তো সবারই থাকবে। তো আমাকে খবরটা দিয়েছে, এটার জন্যই আলহামদুলিল্লাহ। আর যেহেতু হাতের কাছে অনেক সময় পুরুষ মানুষ পাওয়া যায় না, তাই আর কিছু করার নাই, হালিমাসিকে হচ্ছে পাঠিয়ে দিলাম এগুলো কেটে নেওয়ার জন্য। আর পাশে হচ্ছে আরও দু একটা মহিলাকে নিলাম। এরপরে হচ্ছে সবাই কেটে তো বাসায় আমার নিয়ে এসে দিল গরুর খাবার। মাশাআল্লাহ আজকে রেডি হয়ে গেল। আর আজকে হচ্ছে ডিম আলু সিদ্ধ দিয়েছি, আর হচ্ছে ডাল বানাবো আর কি, ডিম ভেজে দেবো, আর সঙ্গে হচ্ছে দুইটা ডিম সিদ্ধ দিলাম আমার মেয়ের জন্য আর আমার শাশুড়ি আমার জন্য। আর এদিক দিয়ে তো সকালবেলার খাওয়া নিয়ে বসে পড়েছি। জালি কুমড়া ভাজি হয়ে গেল, কচু পাতার ভর্তার সঙ্গে হচ্ছে লেবু, আবার পাশের বাড়ির হচ্ছে শাশুড়ি লাউ শাকের তরকারি নিয়ে এসে দিল। তো সবাই মিলে এই তো বসে খেয়ে নিলাম মাশাআল্লাহ। আর এখন চলে গেলাম আমার হচ্ছে মেজো ননাসের বাসায়। ওনার বাসায় হচ্ছে গতকাল রাতে গেস্ট আসছে, তাই অবশ্য আমাকে ফোন করলো। তো আমার রান্নাবান্না বাড়ির কাজ গোছানো শেষ। তো এর মধ্যে হচ্ছে আমি এসে তো সব কিছু আপা রেডি করে রেখে দিয়েছে আগেই, বুটের ডাল সিদ্ধ করে রেখেছে, মুরগি কেটে মশলা মাখিয়ে রেখে দিয়েছে। ওই দিক দিয়ে হচ্ছে আপা গরুর মাংস বসিয়ে দিল, আর এদিক দিয়ে হচ্ছে আমি এই তো রোস্টটা রান্না করে ফেললাম। সব কিছু রেডি থাকলে কিন্তু রান্না করতে সময় লাগে না। উনি সকাল থেকে সব কিছু রেডি করে রেখে দিয়েছে, আর পরে শুধু আমি গিয়ে তো রান্নাগুলো করে দিলাম। আর মেহমান হচ্ছে আমাদের রংপুরেরই আর কি, ওনারা ডাক্তার দেখাইতে আসছে রংপুরের মধ্যে। তো এসে গতকাল রাত থেকে এখানেই আছে। তো দুপুরবেলা হচ্ছে ওনাদের জন্য একটু ভালো মন্দ রান্নাবান্না করতেছে আপা, তাই হচ্ছে আমিও একটু গিয়ে হেল্প করলাম। তো প্রথমে রোস্ট গরুর মাংসটা হয়ে গেল, এরপর হচ্ছে তো বুটের ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিল, এটা হচ্ছে আমি তো বাগার দিয়ে ফেললাম। আমরা কিন্তু হচ্ছে ডাল তেলানিও বলি, আবার হচ্ছে গ্রামের ভাষায় বাগারও বলি, আপনারা কি বলেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর এদিক দিয়ে হচ্ছে ডিমটা মেখে রেখেছি, তো এত পরিমাণে হলুদ হয়েছে, যাই হোক ডিমটা ভেজে নেওয়ার পর হচ্ছে তো পটল ভাজি করে নিলাম।
সবার শেষে হচ্ছে পোলাওটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা তো সবাই মিলে খাওয়া দাওয়া, আর আমার মেয়ে শুধু রোস্ট আর পোলাও হলেই ও অনেক খুশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।